পিঠেগুলো কত সুন্দর হয়েছে, এই যে একেবারেই নরম সফট হয়েছে। তো আপনারা যদি বাড়িতে একবার এইরকমভাবে মুড়ি দিয়ে পিঠে বানান তো আপনাদের আর অন্য কোনো সুজির কিংবা চালের পিঠে খেতে মন চাইবে না। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের বাড়িতে যদি মুড়ি থাকে এই মুড়ি দিয়ে দারুণ মজার একটি কিন্তু ভাপা পিঠে বানিয়ে নিতে পারবেন। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু পুরো দুর্দান্ত হয়। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিতরটা পুরোপুরি পুড়ে ঠাসা। আর পুরের কালারটা দেখুন কত সুন্দর এসছে। গুড় ছাড়া যে এত সুন্দর হয় চিনি দিয়ে, তো আপনারা যদি না বাড়িতে বানান তো আপনাদের বিশ্বাস হবে না। তো এর জন্য আপনাদের পুরো ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও দেখতে থাকুন। আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। মুড়ি দিয়ে বাড়িতে যে এত সুন্দর ভাপা পিঠা বানানো যায়, আপনারা যদি না বানান তো আপনাদের বিশ্বাস হবে না। তো এখানে আমি দু বাটি মুড়ি নিয়েছি। তো এই মুড়িগুলো ভালো করে একটু চালিয়ে নেব। আপনারা চাইলে জল দিয়ে মুড়িটা একটু ধুয়ে নিতে পারেন। ভালো করে চালিয়ে নিলাম যাতে বালি টালি বা ছোট মুড়িগুলো আছে ওগুলো নিচে পড়ে যাবে। এই যে এরকম করে খুব সহজে চালিয়ে নিয়েছি। তো বন্ধুরা, যাদের বাড়িতে মিক্সি আছে তারা কিন্তু মিক্সিতে এগুলো পেস্ট করে নিতে পারেন, আর যাদের বাড়িতে মিক্সি নেই তারা এই শুকনো মুড়িগুলো শিলপাটাতে বেটে নিতে পারেন। তো এবার আমি এই শুকনো মুড়িগুলোকে শিলপাটাতে বেটে নেব। মুড়িগুলো শিলপাটাতে খুব ভালো করে একেবারে গুঁড়ো গুঁড়ো করে বেটে নিয়েছি। পুরো মুড়ির ছাতু হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। এক বাটি জল দিচ্ছি, দরকার হলে আরও জল দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এর মধ্যে আর একটু জলের দরকার, আরও হাফ বাটি মতো জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এই যে বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে কিছু জিনিস অ্যাড করে নেব। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি দই থাকে আপনারা কিন্তু এখানে দইও অ্যাড করতে পারেন, আর যাদের বাড়িতে দই নেই দইয়ের পরিবর্তে তারা লেবুর রসও দিতে পারেন। তো এখানে আমি লেবুর রস দিয়ে দেবো। এই চামচের মাপ করে এক চামচ লেবুর রস দিয়ে দেবো। তো এটা হলেই এক চামচ হয়ে যাবে। অল্প করে একটু সুজি দিয়ে দিচ্ছি। যেই মাপে জল নিয়েছিলাম সেই মাপে আমি জল দিয়ে দিচ্ছি।
তো এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি না বেকিং পাউডার থাকে আপনারা এর হাফ বেকিং সোডা দিতে পারেন। তো ভালো করে আমি মিশিয়ে নেব। তো বেটার রেডি। খুব সুন্দর করে বেটার করে নিয়েছি। আর বন্ধুরা বেটারের থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এইরকমভাবে বেটারের থিকনেসটা করে নিতে হবে। তো এবার আমি একটি নারকেলের পুর বানিয়ে নেব, ততক্ষণের জন্য এটা রেস্টে রেখে দিচ্ছি। নারকেলের পুর বানানোর জন্য এখানে আমি হাফ বাটি চিনি দিচ্ছি। তো বন্ধুরা আপনারা চিনির পরিবর্তে গুড় দিতে পারেন, গুড় দিলে কালারটা খুব সুন্দর হয়। তো এখানে আমি চিনি দিয়েছি, চিনিটা হালকা একটু ক্যারামেল করে নেব, কালারটা যাতে গুড়ের মতো চলে আসে। আর নাড়াচাড়া করব না, চিনিগুলো গলতে শুরু করবে তখনই একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। আপনারা গুড় দিয়ে যদি বানিয়ে নেন তাহলে ক্যারামেল করার দরকার নেই, যেহেতু আমি চিনি দিয়ে বানাচ্ছি এর কারণে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। এই যে চিনি এক সাইড থেকে গলতে শুরু করেছে, এবার আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। এই যে, আর বন্ধুরা চুলার ফ্লেমটাকে কিন্তু একেবারেই লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে চিনিগুলো পুড়ে একেবারে তেতো লাগবে। এই যে খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে নারকেল কুড়া দিয়ে দেব। তো এখানে আমি এক বাটি নারকেলের কুড়া দিয়ে দিচ্ছি। এই যে এক বাটি দিয়ে দিলাম, একেবারে ফ্রেশ নারকেল কুড়া। আর বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সাথে সাথে আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই যে কত সুন্দর একটা কালার চলে এসেছে, গুড়ের থেকেও খুব সুন্দর একটা কালার। একটু টাইট টাইট হয়ে গেলে আমি কিন্তু তুলে নেব। এই যে কত সুন্দর দেখাচ্ছে দেখুন কালারটা, অনেকটাই টাইট হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি, এর থেকে বেশি আর লাল করব না, আবার চিনি তেতো লাগবে। নারকেলের পুর রেডি। এবার আমি চারটে বাটি নিয়েছি, তো বাটির মধ্যে বেটারগুলো দিয়ে দেব। হালকা করে একটু তেল ব্রাশ করে নেব বাটিগুলোর মধ্যে, এরকম করে একটু ব্রাশ করে নেব পুরো, এই যে, যাতে না তলায় লেগে যায়। তেল ব্রাশ করে নিয়েছি। আর বন্ধুরা বেটারটা কত সুন্দর হয়েছে, এই যে দেখুন পুরো একেবারে ফ্লাফি হয়ে গেছে বেকিং পাউডার আর লেবুর রস দেওয়ার কারণে। তো আপনাদের কাছে যদি এগুলো না থাকে আপনারা শুধু ইনো দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো চারটা বাটিতে একই মাপ করে দিয়ে দেব।
এবার আমি ঠিক একই রকমভাবে নারকেলের স্টাফিংটাও দিয়ে দেব একই মাপ করে চারটে বাটিতে। আপনারা চাইলে এখানে বাটির পরিমাপটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। যদি উপকরণগুলো বেশি হয় তাহলে বাটি চারটের জায়গায় পাঁচটেও করে নিতে পারেন, আর কম হলে দুটো থেকে তিনটে দিয়েও বানিয়ে নিতে পারবেন। এবার আমি বাকি যে বেটারটা উপর থেকে দিয়ে দেব এইরকম করে পুরো সমস্ত বাটিগুলোতে দিয়ে দেব। এই যে উপর থেকেও দিয়ে দিয়েছি। এবার এগুলো আমি ভাপিয়ে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার বাটিগুলো তার উপরে চারটা একেবারে এই যে সাজিয়ে নিয়েছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য ভাপিয়ে নেব। 15 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। তো এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে, হাতেও লেগে যাচ্ছে না, কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বাটিগুলো এইভাবে উল্টে একটু ঝাঁকিয়ে নেব, দিলে কিন্তু খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। এই যে কত সুন্দর হয়েছে দেখুন পিঠেগুলো, একেবারে নরম সফট তুলতুলে। তো আপনারা যদি বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে খান, অন্য পিঠে খেতে কিন্তু আপনাদের একেবারেই মন চাইবে না। এই মুড়ির পিঠেটাই খেতে আপনাদের খুবই মন চাইবে। এই যে বাটির তলায়ও লেগে নেই, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আর বন্ধুরা, যেহেতু আমি ক্যারামেল বানিয়েছিলাম, যার কারণে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, পিঠের কালারটা।